আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। তো হচ্ছে আমার ফেসবুক আইডি Shah Belal, আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে Shah Belal, একই নামে। আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে ইউটিউব চ্যানেলের লিঙ্ক, আপনারা চাইলে যুক্ত হতে পারেন। তো আপনাদের সাথে একটু কথা বলবো, জাস্ট এক থেকে দেড় মিনিট, এর ভেতরে ওপরে না, কারণ একটা রিল আকারে ভিডিও আপলোড হবে এবং এটা ইউটিউবে আপলোড হবে। তো কথা হচ্ছে আমাদের এই যে গাড়িটা, এই গাড়িটা যাত্রী ওঠা নিয়ে কিছু কথা বলবো আজকে। সব বিষয়ে হযবরল করে কথা বলবো না, এক এক দিন এক এক বিষয়ে কথা বলবো ইনশাল্লাহ। যাত্রী ওঠা নিয়ে কথা বলবো। আমাদের এই গাড়িগুলোতে যাত্রী ওঠে কিভাবে? সব যাত্রী ভালো না, আবার সব যাত্রী খারাপ না, ঠিক আছে? কিছু কিছু যাত্রী আছে এমনভাবে গাড়িতে উঠে বসবেই, মনে করেন সে নিজের টাকা দিয়ে গাড়িটা আমাকে কিনে দিয়েছে, আমি মনে হয় তার ভাড়া ড্রাইভার, ভাড়া করা ড্রাইভার, আমি তার গাড়ি চালাতেছি, সে আমাকে বলে চাপেন চাপেন, এভাবে এভাবে বলে। আর কিছু যাত্রী আছে গাড়িতে উঠলে খুব ভয় করে বা সাবধানে বসে, একটু চাপাচাপি করে বসার চেষ্টা করে যাতে অন্য কারো সমস্যা না হয়। আসলে এত ভদ্র আবার বেশি খারাপ হওয়াটাও ঠিক না, মিডিয়াম থাকা ভালো। গাড়িতে উঠছেন, যে যেভাবে থাকতে চায় সেভাবে বসতে দেওয়া, স্বাভাবিকভাবে থাকা, নিজেরও যেন কষ্ট না হয় সেভাবে বসতে হবে। আজকে সকালবেলার কথা বলি, সকালবেলা আমি রংপুর গেছিলাম, আবার ফিরে আসলাম, ঠিক আছে? তো একটা যাত্রী, সাত মোড়ের একটা যাত্রী আমার এখানে উঠছে, ঠিক আছে? মানে খালি গাড়ি নিয়ে আসতেছিলাম দুইটা শুক্রিয়ারের, কারণ আমাদের এখানে একটু ক্রাইসিস আছে এই জন্য সকালবেলা। তো এমনভাবে শুক্রিয়ারের যাত্রীরা, মানে সাত মোড়ের যাত্রীরা আমার গাড়িতে বসছে, মানে দুই পাও মেলায় দিয়ে এমনভাবে বসছে যে এখানে সামনে আমি আর বসতে পারতেছি না ভালোভাবে, আমাকে ওই দিক চাপে যেতে যেতেছে। আমি এখন বাম হাত দিয়ে হ্যান্ডেলটা দিয়ে ধরবো, বাম হাত দিয়ে হ্যান্ডেলটা ধরার মতো আমার ভালো মতো প্রসেস হচ্ছে না এভাবে। পরে ওনাকে বললাম যে আপনি একটু চাপ দেন। কয় কেমনে চাপ দেবো, কেমনে বলে চাপ দেবো? এই যাত্রীর সাথে কিভাবে কথা বলবেন যার নিজের সামান্যতম কমন সেন্স নাই, জ্ঞান বুদ্ধি নাই, তাকে বোঝানোর মতো ক্ষমতা কারো নাই, ঠিক আছে? নিজেরও কিছু জ্ঞান বুদ্ধি লাগে, ঠিক আছে? মানুষ বলে না নিজের কিছু থাকলে অন্য কিছু দেয়। আপনার যদি কিছু জ্ঞান থাকে আরেকজন দিলে তাহলে সেটাকে আপনি ডেভেলপ করতে পারবেন, উপরে নিয়ে যেতে পারবেন। আর যদি আপনার যদি কিছু না থাকে, মানুষের সম্পূর্ণটা দিয়ে আপনার বুঝমান আসবে না, ঠিক আছে? এই হচ্ছে কথা। রাস্তাঘাটে চলতে গেলে নিজেরও কিছু বুদ্ধি পরামর্শ, সুন্দর কিছু মন মানসিকতা লাগে, ঠিক আছে? নিজের মন মানসিকতা চেঞ্জ করেন। আর যারা যাত্রী ভিডিওটা দেখবেন অবশ্যই খারাপ কমেন্ট করবেন না বা খারাপ সাইড দিয়েও নেবেন না, অবশ্যই ভালোর জন্য কথাটা বলছি, আপনারও ভালো হবে আমারও ভালো হবে, যাতে অন্যের সুযোগ পায় সেভাবে গাড়িতে বসবেন। আর আমরা যেহেতু দূরপাল্লার গাড়িগুলো চালাই, অনেক দূরে যাওয়া আসি করি, সেই জন্য মনে করেন আপনাদেরকে কষ্ট দিতে পারি না। আমরা চাই যে সেভাবে চলি, সেভাবে যাওয়া আসি করি, সেজন্য। তো সবাই ভালো থাকবেন, আর সম্ভব হলে ফেসবুকটা ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটা subscribe করে দিবেন। ধন্যবাদ সবাইকে। অন্য একটা ভিডিওতে দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।